নমস্কার। Khobordar Kotha noy, খবরদার কথা নয় আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে রাজ্যের কর্মচারী আন্দোলন, যাকে ঘিরে এই রাজ্যের কর্মচারীদের দাবি দেওয়া শুধু নয়, কর্মচারীদের আত্মপরিচয় বা আত্মসন্ধান করার কাজ যেখান থেকে শুরু হয়েছিল, যে আন্দোলনটাকে সামনে রেখে, সেটা হচ্ছে লাগাতার ধর্মঘট কর্মচারীদের। দেখতে দেখতে 50 বছর কিন্তু পূর্ণ হয়ে গেল গত 19 তারিখ। খবরদার কথা নয় ঠিক করেছে যে ওই 50 বছরের, এই 50 বছরের আগে যে কর্মচারী ধর্মঘট এই রাজ্যকে নতুন দিশা দেখিয়েছিল, সেই সম্পর্কে যারা কিছু জানেন, যারা খোঁজ খবর রাখতেন, প্রত্যক্ষভাবে দেখেছেন, তাদের কাছেও যেমন যাব, তেমনি ওই আন্দোলনে প্রত্যক্ষভাবে যারা জড়িত, যারা জীবিত আছেন এখনও, তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব। এবং বলা বাহুল্য, আজকে যাকে আমরা পেয়েছি তিনি সরাসরি সেই লাগাতার ধর্মঘটের সঙ্গে যুক্ত না থাকলেও সেই লাগাতার ধর্মঘটকে তিনি প্রত্যক্ষ করেছেন, সদ্য ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে এসেছেন এবং পরবর্তী সময়ে এই লাগাতার ধর্মঘটকে কেন্দ্র করে যে একটি কমিটি গঠিত হয়েছিল, 6ই ফেব্রুয়ারি কমিটি, সেই 6ই ফেব্রুয়ারি কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য এবং বিশেষ করে পদাধিকারী হিসেবেও কাজ করেছেন। এবং উনি সমবায় ব্যাংক, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের একজন কর্মচারী ছিলেন। পরবর্তী এই লাগাতার ধর্মঘটকে সামনে রেখেই পরবর্তী সময়ে তাদের দাবি দেওয়া নিয়েও তারা একটা দীর্ঘ ধর্মঘটে গিয়েছিলেন, দীর্ঘ আন্দোলনে গিয়েছিলেন, যার সাফল্য তারা পেয়েছেন। তিনি হচ্ছেন আব্দুল শুক্কুর চৌধুরী, আমার বাঁদিকে বসেছেন। আপনাদের প্রসঙ্গক্রমে বলে রাখি, 1975 সালের 19শে মার্চ যে লাগাতার ধর্মঘট শুরু হয়েছিল, সেই লাগাতার ধর্মঘট 31শে মার্চ পর্যন্ত চলেছিল। নানা তথ্য আছে, নানা রকম বক্তব্য আছে, নানা রকম প্রলোভনকে এক ফুৎকারে উড়িয়ে দিয়ে সেই দিনকার কর্মচারীরা সেই আন্দোলনে নেমেছিলেন। সেই আন্দোলন আজও কর্মচারী আন্দোলনের ইতিহাসে জল জল করে স্থান পেয়েছে এবং আলোচনার বিষয়বস্তু হয়ে রয়েছে। রাজ্যের কর্মচারী আন্দোলন সেই ধর্মঘটকে ছাড়া কল্পনাও করা যায় না। ছিল প্রতিবন্ধকতা, ছিল একটা আক্রমণাত্মক সরকার, আরও অনেক শব্দ ব্যবহার করা যায়, আমি আক্রমণাত্মক শব্দটাই ব্যবহার করি। আমি তখন ব্যক্তিগতভাবে তখন দশম শ্রেণীর ছাত্র, একটি পত্রিকায় সংবাদ সংগ্রহ করার কাজ করছি। কিছু কিছু আমারও খেয়াল রয়েছে, অনেকেরই হয়তো খেয়াল থাকবে না।
একটু পরে করছি।
আমরা দেখেছি যে এই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে আব্দুল শুক্কুর চৌধুরীকে পেয়েছি, তার কাছেই জানবো যে শুক্কুরদা, সরাসরি চলে যাই, 68 সালে কল্যাণপুরে দেখানো পথ, কল্যাণপুরে একটা আন্দোলন হয়েছিল, ছাত্র শিক্ষকদের মিলিত আন্দোলন, হ্যাঁ সম্মিলিত আন্দোলন হয়েছিল, যাকে কেন্দ্র করে পুলিশ ব্যাপক বল প্রয়োগ করেছিল এবং শিক্ষকদের গ্রেপ্তার করার চেষ্টা করেছিল, ছাত্রছাত্রীরাই আটকিয়েছিল।
না না, আমি আজ বাইরে আছি। আন্দোলন, সম্মিলিত আন্দোলন, গ্রেপ্তার করা
এটা একটা ঐতিহাসিক দিন। তারপরেই আমাদের এই রাজ্যের 1975 সালে গঠিত মানে সেই যে আন্দোলন, কর্মচারী সমন্বয় কমিটির নেতৃত্বে যে আন্দোলন এবং যে দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে 19 তারিখে, মার্চের 19 তারিখে যে ধর্মঘট হয়েছিল এবং লাগাতার ধর্মঘট, তখন সাংঘাতিক প্রতাপশালী মুখ্যমন্ত্রী ছিলেন সুখময় সেনগুপ্ত, তার চোখে চোখ রেখে সেই লড়াই কিভাবে দেখেছিলেন তিনি?
ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি, সুকুমার সেনগুপ্ত। প্র্যাকটিক্যালি তখনও আমি ধরুন সেইভাবে আন্দোলনে যুক্ত না, তাও সদ্য বেরিয়েছি কলেজ থেকে, একটা কলেজে ছাত্র আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলাম।
হুম,
তার প্রভাব ছিল এই আন্দোলনটাকে যে এই যে একটা, এটা কর্মচারীদের শুধু দাবি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না। প্র্যাকটিক্যালি কর্মচারী দাবির সঙ্গে সঙ্গে সামগ্রিকভাবে সাধারণ মানুষের দাবি, এই দাবিগুলি যুক্ত ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 7 দফা দাবিতে সেটা ছিল তো, জিনিসপত্রের দাম টাম ইত্যাদি, হ্যাঁ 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 অনেক, হ্যাঁ রাইট রাইট, ঠিক ঠিক, হ্যাঁ
হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের উন্নয়ন বা জিনিসপত্রের দাম কমানো, এই সমস্ত বেকারদের কর্মনিযুক্তি, এই সমস্ত দাবি সবগুলি ছিল।
নিযুক্তি টিযুক্তির ব্যাপার।
হ্যাঁ, নিযুক্তির দিক দিয়ে অ্যাপয়েন্টমেন্ট, বেকার সমস্যা দূর করা, এই সমস্ত ব্যাপারগুলি ছিল।
হুম,
আসলে ওই যে মানে কর্মচারী দাবির বাইরে যেটাতে আমরা সরাসরি যুক্ত ছিলাম না, কিন্তু অন্যান্য যে দাবি ওটাকে আকৃষ্ট করেছে বেশিরভাগ। এবং এটার মধ্যে করেছি
আপনি তো কলেজে ছাত্র আন্দোলন করেইছেন, তখন তো আপনি অলরেডি কল্যাণপুরের ঘটনা তো আপনি জেনেই, হ্যাঁ জানেনই, যে আপনারা প্রত্যক্ষই করেছেন প্র্যাকটিক্যালি।
ঘটনা আমি জানি, হ্যাঁ জানি জানি, হ্যাঁ হ্যাঁ। তখন ধরুন এই আন্দোলনটা যখন দেখলাম যে ওই আন্দোলনের সঙ্গে এই আন্দোলনের একটা সংযোগ আছে দাবি দেওয়ার ক্ষেত্রে, মানে কল্যাণপুর আন্দোলনের যে দাবি আর এই দাবির মধ্যেও মোটামুটি কিছুটা সামঞ্জস্য আছে, তো ন্যাচারালি এটার প্রতি একটা আকর্ষণ তো থাকবেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ ঠিক, একদম একদম। হুম,
তো ওই সময় আমরা দেখেছি যে ধরুন কর্মচারীদের উপর কী পরিমাণ নিপীড়ন, পুলিশ ধরুন প্রথমত তো নিপীড়ন ছিল না, প্রথমত ছিল প্রলোভন, দুটো করে ইনক্রিমেন্ট পাবে, চাকরিতে জয়েন করবে ইমিডিয়েট, হ্যাঁ, প্রমোশন দেওয়া, হ্যাঁ হ্যাঁ, আন্দোলন না গেলে পরে আন্দোলন, আর যারা গেছে ভেঙে আসো, দুটো করে ইনক্রিমেন্ট পেয়ে যাবে আগাম, তারপরে ভালো পোস্টিং, প্রমোশন, এই সমস্ত প্রলোভন ছিল।
কীরকম এটা কীরকম? হ্যাঁ, আচ্ছা, যদি যদি না যাওয়া আন্দোলনে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো এই প্রলোভনে কেউ পা দেয়নি এমন তো নয়, কিছু কিছু ছিল সামান্য, একেবারে মাইক্রোস্কোপিক মাইনরিটি যারা, এরকম দু চারজন হয়তো পা দিয়েছেন এই সমস্ত প্রলোভনে, কিন্তু বড় অংশের কর্মচারী, লার্জ সেকশন অফ এমপ্লয়িজ, তারা কেউ এটাকে প্রত্যাখ্যানই করেছে সরাসরি, উপেক্ষা করে ওরা আন্দোলন চালিয়ে গেছে।
হুম হুম হুম
ফলে তখন শুরু হলো দমন পীড়ন। রুল 5 তখন খুব প্রচলিত নাম, রুল 5, রুল 5-এ চাকরি, ইনস্ট্যান্ট চাকরি চলে যাওয়া, জেলে ঢুকিয়ে দেওয়া।
হুম
এরকম তখনকার দিনের নেতৃস্থানীয় যারা ছিলেন, দিগ্বিজয় ভট্টাচার্য থেকে শুরু করে রঘুবংশ দে বা এই ধরনের আরও বেশ কিছু নাম, হ্যাঁ, কল্যাণ চক্রবর্তী, শিবেশ বিশ্বাস, হ্যাঁ, এরকম অনেকেই জেল খাটতে হয়েছে, অনেকেই জেলে গেছেন, রুল 5-এ চাকরি গেছে, এবং বাধ্য হয়ে ওরা পরিবার পরিচালনা করার জন্যে ওরা গ্রসারি শপ বা এই জাতীয় শপ, জীবিকা একটা সংস্থা, একটা দোকান,
হুম। শিবেশ বিশ্বাস বোধহয় ছিলেন। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্ট অফিস চৌমুহনীতে।
এরকম দোকান দিয়েছেন ওনারা, কয়েকজন মিলে বসতেন, কারণ সংসার তো চালাতে হবে, চাকরি তো চলে গেছে, বেতন তো দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
ফলে ওই ব্যাপারগুলো দেখেছি, মানে প্রত্যক্ষ করেছি, তাতে আসলে নিজেরাও খুব গর্বিত ফিল করতাম, মানে ইন্সপায়ার্ড ছিলাম, যার জন্যে সমবায় ব্যাংকে আমরা সংগঠনটা তৈরি করি আর পরবর্তী সময়
আচ্ছা, মানে সমবায় ব্যাংকে এখানেও তো একটা আন্দোলন পরিবেশ সৃষ্টি হয়েছিল।
সমবায় ব্যাংক। হ্যাঁ, এইখানে
এগুলি কি এই আন্দোলনকে দেখেই আপনারা
এই আন্দোলনকে দেখে আমরা উদ্বুদ্ধ হই, উৎসাহিত হই যে না কিছু করা যাবে।
হ্যাঁ, ঠিক।
যখন আমরা আমাদের ওইখানে আমাদের একটা ইউনিয়ন তৈরি করি কর্মচারীদের নিয়ে, employees union, Tripura state cooperative bank employees union. সেই এমপ্লয়িজ ইউনিয়নের আমরা যখন ঢুকি তখন আসলে আমাদের কোনো রকম পে স্কেল টেস্কেল কোনো কিছুই ছিল না আসলে। মানে আপনি কিছু একটা ডিমান্ড করলেন, আপনাকে বলুন মানে কালকে থেকে আসতে হবে না অফিসে, এই ধরনের পরিবেশ, মানে চরম স্বৈরাচারী একটা প্রশাসক বসানো, কোনো কিছু বলা যাবে না, মুখ বুজে কাজ করে যাও।
হুম।
ওই জায়গাতে দাঁড়িয়ে আমরা সংগঠনটা তৈরি করি। এবং এটার ইন্সপিরেশন ছিল লাগাতার ধর্মঘট বা সমন্বয় কমিটির যে আন্দোলন, এই আন্দোলনগুলো, এবং আমরা ওইটাকে কেন্দ্র করে ওইটার থেকে আমরা যখন 90 মানে তার মধ্যে তো চলে এলো জরুরি অবস্থা, 75-এ 75-এ কর্মচারী ধর্মঘট একদিকে চলছে, আর মাঝখানে চলে এলো হট করে জরুরি অবস্থা।
আচ্ছা। হুম হুম। 75-এ।
জরুরি অবস্থা লিফট হলো 1977 সালে।
হুম
আমাদের ইউনিয়নের নেতৃত্বে আমরা প্রথম ত্রিপুরা রাজ্যে প্রথম স্ট্রাইক লাগাতার ধর্মঘট আমরা করি তখন, এবং সেটা আমরা সাফল্য পাই।
হুম।
তখন প্রফুল্ল দাস ছিলেন মুখ্যমন্ত্রী, মানে যুক্তফ্রন্ট সরকার,
হ্যাঁ, প্রথম।
প্রথম যুক্তফ্রন্ট সরকার। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ওরা সম্ভবত বাইরে থেকে সাপোর্ট করছে আমার যতদূর মনে পড়ে।
হ্যাঁ,
আর মুখ্যমন্ত্রী ছিলেন বোধহয়, সরকারই ছিলেন।
না ছিলেন, সরকারেই ছিলেন।
আর প্রফুল্ল দাস হলো মুখ্যমন্ত্রী। ওই সময় আমরা স্ট্রাইকে যাই।
মুখ্যমন্ত্রী। হুম।
ব্যক্তিগতভাবে আমার বাড়িতে পুলিশ পাঠিয়েছে,
বাড়িতে?
আমার বাড়িতে, নন্দননগর বাড়িতে তুলে নিয়ে আসবেন আমাকে, এরকম একটা।
হ্যাঁ।
আমার একজন অধ্যাপক, ওনার নামটাই ভুলে গেছি, আর হচ্ছে উনি DCM বলে একটা দোকান ছিল,
হুম।
প্রবীর দত্তগুপ্ত বোধহয় ওনার নাম, প্রফেসর, উনি গেলেন।
হ্যাঁ,
আরও মানে শিবেন্দ্র ভট্টাচার্য বলে একজন কর্মচারী নেতা ছিলেন, ওনার কয়েকজন মিলে গেলেন আমার বাড়িতে।
ফেডারেশনের।
পেছন, হ্যাঁ ফেডারেশন, পেছনে যে পুলিশের গাড়ি আমি তো জানতাম না, আমার বাবা দেখেছিলেন,
হুম। ওরা নিয়ে গেলেন পুলিশের গাড়ি নাকি?
ওরা সঙ্গে গেল আর কি।
আচ্ছা।
ওরা আগে গিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করলো, চলো মুখ্যমন্ত্রীর কাছে, মানে ইয়ে, তো এইরকম ধরনের অনেক কিছু প্রেশার টেশার ক্রিয়েট হয়েছে। আমরা তারপরে ঘর বাড়ি ছেড়েও দিয়েছিলাম। তারপরে ওই মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় ফয়সালা হয়নি, উনি থ্রেট দিয়েছিলেন, ওরা বলেছিলাম না, আপনি আপনার থ্রেট দিয়ে আমাদের ভাঙতে পারবেন।
হুম হুম
মুখ্যমন্ত্রীর মুখের উপরে আমরা এটা বলেই এসেছিলাম যে আপনি যদি সমস্যার সমাধান করেন তাহলে স্ট্রাইক উইথড্র হবে, তাই না তখন ব্যাস বেরিয়ে চলে এসেছে।
হুম। এই পর্যন্ত।
স্ট্রাইক চলছিল, তারপরে আলটিমেটলি ওই লেবার দপ্তরের হস্তক্ষেপ বা হয়তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, যাই হোক কীভাবে
সুগত, আপনি কয়েকজন নেতার নাম করলেন, ভুবনেশ্বর দে, আমিও ভুবনেশ্বর দেকে খুব কাছ থেকে দেখেছি, দিগ্বিজয় ভট্টাচার্য ওনাকে খুব কাছ থেকে দেখেছি।
দিগ্বিজয় ভট্টাচার্য, শিবেশ বিশ্বাস,
আমরা মানে মাটির মানুষ। শিবেশদার সঙ্গে তো মানে ব্যক্তিগত মানে কথাবার্তাও হতেন, কারণ আমি অল্প অল্প খেলাধুলো করেছি বলে উনি এই রাজ্যের মানে ইন্টার অফিসের যে ক্রিকেটটা একসময় ক্রিকেটটা খুব দারুণ চালাতেন এক সময়, অসাধারণ বক্তাও ছিলেন, অসাধারণ বক্তাও ছিলেন।
গেমস স্পোর্টস ইভেন্টগুলো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
এদের যে মানে এই যে এরা যে ধর্মঘটটার ক্ষেত্রে যে তাদের যে কাজকর্মগুলিকে যে আপনি প্রত্যক্ষ করেন, কিভাবে করতেন তারা?
না না, আসলে মানে ওরা তো মানে যখন লাগাতার ধর্মঘট তখন তো অনেকেই ওরা আন্ডারগ্রাউন্ড।
না, আপনি ওই যে ইয়ের একটা দোকানে যে আড্ডা দেখতেন যে ওইখানে কি কোনো আলোচনা চলতো এইগুলি?
আমাদের আমাদের ও হ্যাঁ, ওইখানে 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 হ্যাঁ, ওইখানে এই সমস্ত মানে আসলে দোকানটা তো ছিল একটা শো, মানে ওইখানে কি আর বিক্রি হবে, ছোটোখাটো মানে কয়েকজন কর্মচারী মিলে এমন কিছু বুদ্ধি তো তাদের নেই।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইটা হলো একটা আসলে আড্ডার জায়গা, মানে এখান থেকে কিছুটা কমিউনিকেশন, যোগাযোগ মানে স্থাপন করা, মানে এটা মানে আছে না একটা চেইন, যে ওই চেইনটার মাধ্যমে যোগাযোগটা রাখা, ওইভাবেই সবাই যেতেন এখানে।
হুম হ্যাঁ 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 হুম হুম হুম।
আমরা আসলে ওইখানে ওই মানে প্রত্যক্ষ কোনো ভূমিকা পালন করিনি, কিন্তু যেতাম, মাঝে মাঝে গেছি, হ্যাঁ ভাল লাগতো যেতে। তো ওইটা ওরা
তাদের কর্মপদ্ধতিটা কিভাবে লক্ষ্য করতেন আপনি, কিভাবে?
কর্মপদ্ধতি বলতে মানে আসলে হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে আসলে ওরা মানে যেই সমস্যাগুলি তারা ফেস করছে না, ওইখানে তারা ছোট্ট টিম করে তারা একটা জায়গাতে বসতেন হয়তো, মানে আমরা দেখতাম বসতেন, আমরা সরাসরি ওখানে আমরা যেতাম না, আমরা হয়তো এই আউট মানে এই ইয়েটার দরজাটার এই সাইডে ওনারা ভেতরে কোনাতে কথা বলছেন, হ্যাঁ দু তিনজন আর দু তিনজন দোকান চালাচ্ছেন, ওইরকমভাবে করতেন আর তারা নিজেরা আলোচনাগুলি করতেন, করে নিয়ে মেসেজটা দিতেন।
আপনি নিজেও তো ইনভলভ হয়ে গেলেন কেন কোনো কোনো জায়গায় এত খবর পৌঁছে দিতেন বা কিছু। হুম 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 হ্যাঁ।
তো ওইভাবে তারা মানে আসলে ওইগুলি মানে যে মিটিংগুলি তারা করতেন দোকানের ভেতরে বা ইয়েতে, এরা অত্যন্ত মানে গোপন টাইপেরই ছিল, নিউক্লিয়াস গ্রুপের মতন দু তিনজনে বসে মানে আলোচনা করতেন, বা কোনো জায়গা থেকে কোনো কিছু খবর পেলে হয়তো এখানে বলতেন, তারপরে একটা মানে পলিসি তৈরি করে ওরা পাস অন করতেন।
এই যে মানে পুলিশি যে ইয়েটা ছিল, মানে অ্যাগ্রেশনটা ছিল, বাট ডিপার্টমেন্টের অ্যাগ্রেশনটা আপনি মানে সরাসরি কাছের থেকে দেখতে পারবেন না, তাদের মানে শুনেছেন হয়তো।
ওটা
পুলিশি অ্যাগ্রেশন তো হতো। আপনিও বললেন যে আপনি যখন আন্দোলনে নেমেছিলেন পুলিশ যেত আপনার।
হ্যাঁ, পুলিশ তো গেছে, এরকম তো যেতে,
এদের গ্রেপ্তার টেপ্তারগুলি কি করে শুনলেন?
এইটার গ্রেপ্তারটা আমি সরাসরি দেখিনি আসলে, হ্যাঁ শুনেছি, হয়তো রাত্রিবেলা বাড়িতে যেতেন হয়তো, হ্যাঁ, বা আন্ডারগ্রাউন্ডে যেখানে ছিলেন কোথাও কোনো না কোনো সোর্সে হয়তো খবর পেতেন, গিয়ে ওদেরকে তুলে নিয়ে আসতেন, নিয়ে তারপরে ওই সমস্ত কেসে ধারায় পা ফেলে দিতেন, রুল 5 টাইপ ইত্যাদি, এভাবে চাকরি যেত ওদের।
দেখেননি, শুনেছেন? হ্যাঁ, এটার বিরোধিতা, যারা এই আন্দোলনটার বিরোধিতা করতেন তারাও কি সক্রিয় ছিল? সংখ্যায় কম হলেও সংখ্যা।
নিশ্চয়ই ছিল, কারণ আমি আমাদের ইউনিয়নের আন্দোলন যখন দেখতাম তখন ফেডারেশন পন্থীরা আমার বাড়ি পর্যন্ত গেছিলেন ভাঙার জন্যে, মানে প্রথমে কনভিন্স করা বা তারপরে থ্রেট দেওয়া।
হুম হুম হুম
তো ওটা তো নিশ্চয়ই ছিল এটার বিরুদ্ধে। ওরা তো পশ্চিম চুমনি, ওরা এখানে মানে স্লোগান দিত রীতিমতো ওই যে ফেডারেশন অফিসের সামনে, ওইগুলো তো আমরা আমাদের ব্যাংকের থেকে আমরা দেখতামই।
আচ্ছা, হ্যাঁ
আমি তো তখন অলরেডি মানে প্র্যাকটিক্যালি আমি 73 জানুয়ারিতে চাকরিতে ঢুকি, পোস্টিং আমার সোনামুড়া, ওটা আমি
ঠিক আছে। মানে আপনি তো তাহলে মানে মানে আন্দোলনটা কাছ থেকেই দেখলেন।
কাছ থেকেই দেখেছি।
এই এরকমভাবে মানে এই ইয়ের কর্মচারী আন্দোলনটা বা এই যে স্ট্রাইকটা বা এই যে লাগাতার ধর্মঘটের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রকাশ্যে স্লোগানও দিতেন তারা,
হ্যাঁ হ্যাঁ, ওই মানে পশ্চিম শ্রীমণি ফেডারেশন অফিসের সামনে ওরা দিত স্লোগান, হ্যাঁ দিত, সরকারের পক্ষে কথা বলতো,
দিতেন এবং সরকারের পক্ষেই কথা বলতেন। কিন্তু এই যে দাবিগুলি ছিল, যে সবাই ছিল, এই যে পে কমিশন করা, যে পশ্চিমবঙ্গের লেভেলে পে কমিশনটা এনে নতুন পে কমিশন করা, পে অ্যানামালিসগুলি দূর করা, সমস্ত সবাই ছিল।
দাবি তো সবার ছিল, কমন কমন দাবি। হ্যাঁ হ্যাঁ, সবার জন্যে সবার দাবি, সবার দাবি, এবং এডিশনালি ছাত্র যুব মানে যে বিশেষ করে যুব সম্প্রদায় যারা, তাদের দাবি, সাধারণ মানুষের দাবি, এই সমস্ত দাবিগুলি ছিল।
এইগুলি হ্যাঁ, তাদের দাবিও ছিল, রাইট, ঠিক ঠিক। হুম,
কিন্তু তাও এরা বিরোধিতা করেছে। কেন করেছেন সেটা হলো নিশ্চয়ই তাদের কোনো রকম মানে
এটা কোনো তাদের কি কোনো প্রাপ্তিযোগ ছিল বলে শুনেছেন?
প্রাপ্তি, মানে কি ওই যে যেমন ধরুন আপনার দুটো ইনক্রিমেন্ট পেয়ে যাবেন, এই যে প্রলোভনটা, একটা সুইটেবল প্লেসে আর মফস্বলে থাকে, ওর বাড়িতে পোস্টিং হবে, প্রমোশনটা পাবেন, তো এই ধরনের প্রলোভন হয়তো ছিল।
আচ্ছা আচ্ছা, প্রমোশন, প্রমোশন, হ্যাঁ, এই দমন পীড়ন
এর বাইরে কোনো পলিটিক্যাল ইন্টারেস্ট ছিল কিনা সেটা তো আর বলতে পারছি না, থাকতে পারে, সেটাও থাকতে পারে,
না, সেটা আচ্ছা। এই যে সুকুদা, একটা বিষয়ে জানতে চাই যে এরা তো এইগুলি করলেন, করার পরিপ্রেক্ষিতে মানে লাগাতার ধর্মঘটকে কি তারা সেইভাবে প্রভাবিত করতে কেন পারেনি?
প্রভাবিত করতে পারেন একদমই।
আপনার কি ধারণা, কি কারণে পারেন?
কারণ আসলে কি কর্মচারীর মধ্যে একটা অদম্য জেদ ছিল, অদম্য জেদ ছিল যে আমাদের এই দাবি অনেক দমন পীড়ন সহ্য করেছে। আসলে কি দেওয়ালে পিঠ লেগে গেলে মানুষের যা হয়, ওই সময় তো দেওয়ালে পিঠ লেগে যাওয়ার অবস্থা, যখন তখন চাকরি চলে যাবে, যখন তখন যেখানে সেখানে ট্রান্সফার করে দেবে, এই যে একটা অরাজক পরিস্থিতি, বেতনও কম, এত এনামোলাস পে স্কেল, এত কিছু মিলে তার মধ্যে মহার্ঘ ভাতা টাতা ইত্যাদি কোনোটাই ঠিকভাবে পাওয়া পাচ্ছে না, এটা দেয়ালে পিঠ লেগে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে কর্মচারী।
হ্যাঁ, বেতনও অল্প। হুম, ঠিক, এইটা, হ্যাঁ হ্যাঁ,
তো ন্যাচারালি তখন কি হয়, দেয়ালে পিঠ লেগে গেলে আপনি তো পাল্টা করবেনই, হ্যাঁ, তখন আর আপনি কিছু দেখবেন না, এটাই হয়েছিল আসলে।
একদম, একদম।
তো
আপনাদের একটা তথ্য দিয়ে জানাই যে 9 এপ্রিল 1974, দাদা যেটা বললেন সেটা 1975-এর ঘটনা, উনি 73 থেকে কর্মচারী হিসেবে ছিলেন ব্যাংকে, কিন্তু 74-এ 9 এপ্রিল 74-এ একটা ধর্মঘট ডাকা হলো। এই ধর্মঘটটা এই যে কর্মচারীদের ওপর নির্মম বা জনগণের ওপর নির্মম অত্যাচার সহ বিভিন্ন বিষয়, দাদা যেটা বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে শিক্ষক কর্মচারীদের যে ওপর আক্রমণ সেটা তো ছিলই, সঙ্গে সাধারণ মানুষের উপরে যে দমন পীড়নটা ছিল তার বিরুদ্ধে একটা মানে বিশেষ করে যারা কর্মচারীরা চতুর্থ শ্রেণীর কর্মচারীরা ছিলেন তাদের টুল এবং চেয়ার বসার মতো জায়গা ছিল না, ওদের দিত না, এটা তো ঠিক।
দিত না,
এগুলিরও দাবির ভেতরে ছিল।
হ্যাঁ,
এগুলিকে নিয়ে 9 এপ্রিল একটা 1974 সালে একটা ধর্মঘট ডাকা হলো। এই ধর্মঘট, বেকারের কর্মসংস্থান টংস্থান যা বললেন সব ছিল এখানকার দাবি। এই ধর্মঘট যখন ব্যাপক রূপ নেবে যখন প্রশাসন বুঝলো, আপনারা ভাবতে পারবেন না, 8 তারিখ 8ই এপ্রিল agartala শহরে সেনাবাহিনী নামিয়ে দেওয়া হলো। কর্মচারীদের সেই সময় সংগঠনের শক্তিশালী বুঝুন, সেনাবাহিনী নামিয়ে দেওয়া হলো এবং সেনাবাহিনী রুট মার্চ করলেন। এই সেনাবাহিনী রুট মার্চ করার পরিপ্রেক্ষিতে এই ঘটনা ব্যাপকভাবে গিয়ে দাঁড়ালো। আমরা যে জায়গাটায় করলাম এই ফ্ল্যাগ মার্চ করার পরিপ্রেক্ষিতে কিন্তু শিক্ষক কর্মচারীদের সেখান থেকে সরানো গেল না, এবং শুনলে অবাক হবেন যে 100% সেই ধর্মঘট সফল হয়েছিল।
সফল।
শুধু আমি একটা বিষয় যাই, এই কর্মচারী আন্দোলন থেকে শিক্ষা নিয়ে আপনি ব্যাংকের ভেতরে আন্দোলনটা করলেন, ওই আন্দোলনটা কতটা সফল হয়েছিল, কিভাবে করলেন,
ওই আন্দোলনটা ধরুন আমাদের যেটা হয়েছিল যে মানে আমাদের একই অবস্থা, পে স্কেল নাই, ডিএ নাই, এই সমস্ত একই রকম সমস্যা।
হ্যাঁ,
তো আমরা এগুলো নিয়ে তো দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা সমস্ত এগুলি ফেলিউর যখন হলো, আমরা তখন আর বাই this time এই সমস্ত করার পরে এর মধ্যে জরুরি অবস্থা চলে এলো, জরুরি অবস্থা উইথড্র হলো, আমরা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলাম যে না, এখন আর এখন এক উপযুক্ত সময় যখন আমাদের আন্দোলন করা ছাড়া উপায় নেই।
ঠিক ঠিক ঠিক,
আমরা অ্যাক্টিভ অ্যাকশনে গেলাম, স্ট্রাইকে গেলাম, লাগাতার ধর্মঘটের কল করলাম।
হুম
আমাদের এই ধর্মঘটটাকে ভাঙার জন্য আপনি সম্ভবত জানেন যে কোঅপারেটিভ ব্যাংক পরিচালিত হতো সমবায় নিয়ামকের অফিস দ্বারা, রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটিস, তৎকালীন as per cooperative societies act, এখন এগুলি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, as per cooperative societies act cooperative ব্যাংকটা পরিচালিত হতো তাদের তত্ত্বাবধানে। আমরা স্ট্রাইকের নোটিশ দিলাম, ওরা আমাদের উপরে আমাদের মানে প্রত্যেক ব্রাঞ্চে ব্রাঞ্চে ওদের ডিপার্টমেন্টের কর্মচারী পাঠিয়ে দিল
হুম। আচ্ছা।
যে এই মানে ওরা যখন স্ট্রাইকে যাবে চাবি ওদের থেকে নিয়ে নেবে, অফিস খোলা থাকবে, ব্যাংক খোলা রাখতে হবে।
হুম।
আমরা এমনভাবেই প্রস্তুতিটা নিয়েছিলাম, আমরা সমস্ত ব্রাঞ্চ ম্যানেজার থেকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে চাবি কোথাও কাউকে দেবে না, কোনোভাবেই দেবে না, কেশিয়ারকেও না, কাউকে না।
হুম।
এবং আমরা আলটিমেটলি মানে সবাইকে আমরা আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছি, যারা যারা কি হোল্ডার, তো পাঠিয়ে দিয়ে আমরা আলটিমেটলি স্ট্রাইকটা মানে পুরো দমে আমরা সাকসেসফুল করলাম, 100% মানে সাকসেসফুল স্ট্রাইক।
এটা কোন 77-এ?
এটা হলো 77 সালে। তখন মুখ্যমন্ত্রী ছিলেন কি জানি নামটা বললো, হ্যাঁ, সব যুক্তফ্রন্ট গভর্নমেন্ট, প্রফুল্ল দাস।
জোট আমলে তখন যুক্ত প্রফুল্ল দাস।
প্রফুল্ল দাস মহোদয় ছিলেন মুখ্যমন্ত্রী। ওনার কাছে আমরা গেছিলাম, উনি আমাদের ডেকেছিলেন আসলে প্র্যাকটিক্যালি। তো উনি আলোচনা ফলপ্রসূ হয়নি, আমরা আলোচনা ইয়ে করে আমরা স্ট্রাইকেই গেলাম।
হুম।
আলটিমেটলি 100% সফল যখন হলো স্ট্রাইক, তখন ওনারা লেবার অফিসে একটা ত্রিপক্ষীয় মিটিং ডাকলেন। সেই মিটিংয়ে ম্যানেজমেন্ট ছিল, সমবায় নিয়োগের পক্ষের লোক ছিল, আমরা ছিলাম, আর আমাদের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের তৎকালীন মানে নেতা আর কি, যাকে আমরা বলতাম যে অজয় বিশ্বাস, আমাদের কর্মচারী সংগঠনের তরফ থেকে উনি ছিলেন, আমি ছিলাম, এরকম আমরা কয়েকজন ছিলাম।
হুম।
তো ওইভাবে আমরা ওইখানে একটা সলিউশন আমরা যাই, ওইভাবে আমাদের স্ট্রাইকটা শেষ হয়।
হুম।
তার কিছুদিন পরে তো সরকারটা পাল্টে গেল, লেফট ফ্রন্ট গভর্নমেন্ট একটা সরকার এলো।
হুম। হুম।
এই সরকারের কাছে আমরা আসলে যা প্রত্যাশা ছিল তার একটা ভালো অংশই আমরা হয়তোবা মিউচুয়ালি আমরা পেয়ে গেছিলাম, অতটা মুভমেন্টে আমাদের যেতে হয়। কিন্তু মানে তারপরে আমরা কিছু কিছু আন্দোলন করেছি, তারপরে যে আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়েছিল তা নয়। তো সে তো থাকবে, কর্মচারী যতদিন কর্মচারী থাকবে তার আন্দোলন থাকবে, হ্যাঁ, সমস্যা থাকবে, তাও একটা মোটামুটি একটা অ্যামিকেবল সেটেলমেন্টের মধ্যে আমরা এসেছিলাম।
মোটামুটি একটা ফয়সলা হয়েছিল, আপনার আন্দোলন একটা সাফল্য পেয়েছিলেন। সুকুর, আপনি একটা কমিটিতে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, 6 ফেব্রুয়ারি কমিটি গঠিত এবং এই 6 ফেব্রুয়ারি কমিটিটা গঠিত হয়েছিল, যদি ভুল না করি, 1969 সালের 6 ফেব্রুয়ারি। ওইখানে একটা কনভেনশন থেকে আপনারাও ছিলেন, ছাত্র যুবরাও ছিল, অনেকেই ছিলেন।
সবাই
এই যে 6 ফেব্রুয়ারি কমিটি যেটা গঠিত হলো, এই 6 ফেব্রুয়ারি কমিটি কি এই লাগাতার ধর্মঘটে কোনো গুরুত্বপূর্ণ পার্ট ভূমিকা?
এফেক্ট লাগাতার ধর্মঘট না শুধু কল্যাণপুর আন্দোলন, লাগাতার ধর্মঘট, এই সবটারই এফেক্ট, এটা কালমিনেশন বলা যেতে পারে।
হুম।
কারণ ওই কল্যাণপুরের আন্দোলনও ছিল জনগণের দাবির উপরে, কর্মচারী আন্দোলন ছিল পার্সিয়ালি কর্মচারী এবং বেশিরভাগই জনগণের মানে দাবির উপরে। তো ওটার একটা কালমিনেশন হলো 6 ফেব্রুয়ারি কমিটি।
হুম
তো 6 ফেব্রুয়ারি কমিটির মধ্যে সেখানে সমস্ত অংশের প্রতিনিধিত্ব ছিল, ছাত্র, যুব, নারী, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর, তারপরে মানে কেন্দ্রীয় কর্মচারী, রাজ্য কর্মচারী, ব্যাংক, ONGC, সমস্ত অংশের প্রতিনিধিত্ব ছিল সেখানে, মৎস্যজীবী।
হুম হুম। এটা তো 1969-এ হয়েছিল। তারপরে এই যে 75-এর যে লাগাতার ধর্মঘটে এই 6 ফেব্রুয়ারি কমিটিরও একটা ভূমিকা ছিল নাকি?
হ্যাঁ, ভূমিকা ছিল, নিঃসন্দেহে, নিঃসন্দেহে ভূমিকা ছিল।
ও, সর্বশেষ একটা প্রশ্ন করতে চাই আপনাকে। এই মুহূর্তে এই রাজ্যের মানে দেখছেন একটা সরকার চলছে, এর আগেও সরকার চলেছে, সরকার তার ভূমিকা পালন করছে কি করছে না তা নিয়ে দাবি দেওয়া হচ্ছে। এই মুহূর্তে কর্মচারী আন্দোলন কি অনেকটা আগের মতো সেই রকম ডাইনামিক বা এরকম দেখছেন না?
না না, প্র্যাকটিক্যালি এটা, হ্যাঁ, প্র্যাকটিক্যালি এটার একটা কারণ হয়তো বা দমন পীড়ন আচ্ছা, ওইটাই আমি বলছি, ওইটাই হয়তো প্রধানত।
কেন মনে হচ্ছে? কেন এটা কেন? এটা শুধু আপনি বলছেন না, অনেকেই বলছেন। সরকারি দমন পীড়নের বিষয়টা আবার কিন্তু আছে।
সরকারি দমন পীড়ন যেমন আছে প্রশাসনিকভাবে, এটা একটা, আর প্রশাসনের বাইরে সরকার সমর্থিত লোকজন দ্বারা এটা আরও মারাত্মক দমন পীড়ন। ওইটা না থাকলে কিন্তু মানুষ হয়তো এতটা ভয় পেতেন না।
হুম
এখন মানুষের মধ্যে একটা ভয় কাজ করে, সংগঠিত হতে চাইছেন না।
হুম হুম।
এটা সরকারের দমন পীড়নের পাশাপাশি ওই জিনিসটা একটু কাজ করছে
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
রাজনৈতিকভাবে আক্রমণটা হচ্ছে, এটা একটা আছে। 2 নম্বর আরেকটা জিনিস আমার যেটা মনে হয় আর
হুম
এটা হয়তো বা ধরুন পার্সেন্টেজ হিসাবে একটু কমের দিকেই থাকবে, সেটা হচ্ছে নিউ জেনারেশন যারা, আমাদের ছেলেমেয়েরা যারা, ওরা আসলে একটা ভিন্ন অ্যাঙ্গেল থেকে মানুষ হয়েছে।
হুম হুম।
ওরা সরাসরি কোনোদিনই এই ধরনের ধরুন ওই যে গ্রাসরুট লেভেলে যে আন্দোলনগুলি গড়ে ওঠে, ওই সমস্ত সময় কোনো সমর্থ কোনোতেই ওরা সংযুক্ত ছিল না, এবং ওদের মধ্যে এই স্পৃহাটাই আমি কম দিই, সংগঠিত হওয়া, আন্দোলন করা, হ্যাঁ, তার মধ্য থেকে কিছুটা মানে রিলিফ পাওয়া, এই ধরনের স্পৃহা তাদের মধ্যে কাজ করে না।
আর্থিক চাপটাও সেইভাবে আসেনি, আসে না, আসে না।
আর্থিক চাপটাও সেইভাবে নেই, আগের মতো নেই।
হুম
এখন ধরুন আমি যেমন চাকরি ঢুকেছিলাম, আমার বেতন ছিল 150 টাকা, তো এখন তো আর 150 টাকা দিয়ে এক কাপ চাও পাওয়া যায়, 150 টাকা দিয়ে চাও খেতে হয়।
হুম। চল।
তো ওইরকম তো ব্যাপারটা না, এখন তো একটু আর্থিক চাপ থেকে একটু মুক্ত, প্লাস সব মিলিয়ে এই নিউ জেনারেশনের কাছে আমি মানে আন্দোলনের সেরকম মানে আগ্রহটা আমি খুঁজে পাই তাদের কাছে।
হুম। এই
এইটাও একটা কাজ হতে পারে, এই যে নতুন নতুন ব্যাংক, যেন আমরা তো রিটায়ারমেন্টে চলে এসেছি, আজকে 15 বছর হয়ে গেল আমি রিটায়ারমেন্টে গেছি, ঠিক আছে, তো জেনারেশন গ্যাপ তৈরি হয়ে গেছে, নিউ জেনারেশন ঢুকছে এখন কর্মচারী লেভেলে বলুন, ব্যাংকের বলুন বা বিভিন্ন প্রতিষ্ঠানে বলুন, এই যে নিউ জেনারেশন
হুম হুম। দাবি দাওয়া ইত্যাদির ব্যাপারে কি অনেকটা নিষ্ক্রিয় বলে মনে হয়?
অনেকটা নিষ্ক্রিয়, অনেকটাই নিষ্ক্রিয়।
মানে যা পাচ্ছি পাচ্ছি হয়ে যাবে, এরকম একটা মানসিকতা, বা আমি বা আমার তো সুযোগ আছে, আমি একটু পড়াশোনা একটু ভালো জানি, আমি দরকার বলে সুইচ ওভার করবো অন্য জায়গায়।
হুম। বা অন্যরা আন্দোলন করুক, আমি অন্যরা করুক, আমি। হুম হুম হুম
ওই কোম্পানি কালচার চলে এসেছে যে আজকে এই কোম্পানি ভালো লাগছে না তো আরেক কোম্পানি চলে যাও, এরকম ধরনের একটা মানে মনের মধ্যে একটা কাজ করে হয়তো, ক্রিয়া করে ওদের মধ্যে।
হুম
যে কারণে আজ আগের দিনে আমি যে তোমার ডাইনামিক লিডারশিপ, একেবারে পোড় খাওয়া, মানে নিজের প্রাণের তোয়াক্কা করতেন না, ফ্যামিলির তোয়াক্কা করতেন না, ঝাঁপিয়ে পড়তেন কোনো একটা আন্দোলনে, সেই মানসিকতা একটু দেখছি না এখন আর কি।
হুম হুম হুম। আসলে ঘটনাটা যেখানে শেষ করলেন আব্দুল শুক্কুর চৌধুরী, তার সঙ্গে দ্বিমত পোষণ করার জায়গা খুব কম। তার মাঝে থেকেও এই রাজ্যের কর্মচারী সমন্বয় কমিটি প্রতিনিয়ত রাস্তায় থাকার চেষ্টা করছেন। এটা ঠিক যে কর্পোরেট কালচার কিছুটা ক্ষতিগ্রস্ত করছে আন্দোলনকে, কর্পোরেটদের বহুমুখী প্রতিভার ভেতরে সেটাও একটা প্রতিভা, কিভাবে এই আন্দোলনকে রোখা যায় তার পদ্ধতি, পথ, প্রকরণ ইত্যাদি আবিষ্কার করা। এই জায়গায় দাঁড়িয়ে সত্যিই একটা আন্দোলন এবং এখন নিয়মিতভাবেই যে রাষ্ট্রের যন্ত্র, প্রচার যন্ত্র বলুন, যে কোনো যন্ত্রই বলুন, যেভাবে মারমুখী হয়ে উঠেছে, তাকে প্রতিহত করতে গেলে আরও অনেক বেশি যোগ্যতা সম্পন্ন বুদ্ধিমত্তার সাথে আন্দোলন সূচি গ্রহণ করতে হবে। সেটাই হচ্ছে সাধারণ মানুষের বক্তব্য। আমরাও অপেক্ষা করে রয়েছি এবং 19শে মার্চ 1975 সালের সেই দিনের কথা স্মরণ করে যারা ছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এবং আমাদের এই প্রক্রিয়া আরও কয়েকটি ধাপে চলবে, খবরদার কথা নয়। এই 50 বছরের ইতিহাস তুলে আনার চেষ্টা করবে আপনাদের সামনে পরবর্তী প্রজন্মের জন্য। আজকে এইটুকুই থাক এবং শেষ করার আগে আব্দুল শুক্কুর চৌধুরীকে আমাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য খবরদার কথা নয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।